সো হ্যালো আমার ভালোবাসার বন্ধুরা, Krishak Update YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই প্রথমেই। সো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আপনারা কোনোভাবেই স্ট্যাটাস চেক করতে পারছেন না। তো কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে যেভাবে আগে সার্চ করা যেত মোবাইল নাম্বার দিয়ে বা ভোটার কার্ডের নাম্বার দিয়ে বা কৃষক বন্ধু আইডি কার্ডের নাম্বার দিয়ে, সেটাও কিন্তু করা যাচ্ছে না। অনেক মাস ধরেই সেটা কিন্তু বন্ধ রয়ে গেছে। তো যখনই আপনারা চেক করতে যাচ্ছেন সেখানে মোবাইল নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার সব কিছু দিতে পারছেন, কিন্তু ক্যাপসা কোডে একটাই সমস্যা হচ্ছে, আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারছেন না। এছাড়াও ওটা তো অনেক দিন থেকেই সমস্যা হচ্ছিল। তারপরে একটা বিকল্প পদ্ধতি বেরিয়ে এসেছিল যে কৃষক বন্ধু প্রকল্পের যে হোয়াটসঅ্যাপ নাম্বার মানে চ্যাটবট, সেখানে মেসেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপে চ্যাটিংয়ের মাধ্যমে স্ট্যাটাস দেখতে পেতেন। তো বর্তমানে কি হচ্ছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে রিপ্লাই আসছে না, তো কোনো রকম রেসপন্স পাওয়া যাচ্ছে না। তার মানে সেই পদ্ধতিটাও বন্ধ হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে এখন আপনারা কোনোভাবেই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারছেন না। তো এখন উপায় কি, কীভাবে আপনারা জানবেন আপনাদের স্ট্যাটাস? বিশেষ করে যারা নতুন আবেদন করে রেখেছিলেন কৃষক বন্ধু প্রকল্পে, আপনাদের আবেদনগুলো অ্যাপ্রুভ হলো কি না, স্ট্যাটাসে আপডেট আসলো কি না, কীভাবে বুঝবেন? এছাড়াও যারা পুরনো উপভোক্তা, তারা এবারে যে দুই হাজার পঁচিশ সালে খরিফ মরশুমে টাকা দিচ্ছে, দিবে সরকার, এবার কিছুদিনের মধ্যে সেই টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন কি না, আপনাদের যে স্ট্যাটাসে আপডেটগুলো আসছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে, যেমন A D uploaded, D D approve, account valid, সেগুলো আপনাদের স্ট্যাটাস এসেছে কি না, সেই পদ্ধতিগুলো কীভাবে বুঝবেন, কী প্রসেস রয়েছে এখন, কী উপায়? তো আপনাদের সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। তার আগে বন্ধুরা, যারা ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের এই Krishak Update YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তাহলে বন্ধু, কৃষক বন্ধু প্রকল্প সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিব আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে। দেখুন, বর্তমানে কোনো পদ্ধতি কিন্তু আর বেঁচে নেই। বেঁচে নেই মানে যে স্ট্যাটাসটা দেখবেন তার কিন্তু কোনো উপায় এখন আপাতত নেই। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা অনলাইনেও দেখতে পারবেন না, আবার হোয়াটসঅ্যাপের মাধ্যমেও দেখতে পারবেন না। তাহলে উপায় কি রয়েছে? উপায় একটিই রয়েছে, তবে সেটা একটু পরিশ্রম সাপেক্ষ। তো সেটি হলো আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে নিকটবর্তী কৃষি অফিস বা যেই কৃষি অফিসের আন্ডারে আপনাদের কৃষক বন্ধুর নামটা নথিভুক্ত রয়েছে, সেই নিকটবর্তী এডিও অফিস বা কৃষি অফিসের শরণাপন্ন হতে হবে। কৃষি অফিসে যেতে হবে আপনাদেরকে, সঙ্গে আপনাদেরকে ভোটার আইডি কার্ড নিয়ে যেতে হবে। তো একমাত্র কৃষি অফিসের যেসব স্টাফ রয়েছেন, বিশেষ করে যার কাছে অ্যাডমিন আইডি ও পাসওয়ার্ড রয়েছে, একমাত্র সেই ব্যক্তি কৃষি অফিসের আপনাদেরকে স্ট্যাটাসটা চেক করে বলে দিতে পারবেন। তো কৃষক বন্ধুর একটা ওয়েবসাইট রয়েছে কৃষক বন্ধু ডট নেট। ওই ওয়েবসাইটের ভিতরেই দেখবেন একটা লগ ইন বা কৃষি বিভাগ বলে একটা অপশন রয়েছে। সেখানে কৃষি দপ্তরের আধিকারিক প্রতিটা এডিএ অফিসকে নবান্ন থেকে বা কৃষি দপ্তর থেকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে। সেই আইডি পাসওয়ার্ড দিয়ে তারা ওই কৃষক বন্ধুর ওয়েবসাইটে লগ ইন করে থাকেন। এটা সাধারণ পাবলিক কিন্তু পারবে না। কৃষি অফিসের স্টাফরা, বিশেষ করে প্রতিটা এডিএ স্যার যিনি রয়েছেন, সেই এডিএ মানে কৃষি দপ্তরের যিনি হেড, তাকেই আইডি পাসওয়ার্ডটা দেওয়া হয়। সেই আইডি পাসওয়ার্ড এডিএ স্যার সাধারণত তাদের যে স্টাফ রয়েছেন যারা ডাটা এন্ট্রি করে তাদেরকে দিয়ে রাখেন। মূলত সেই আইডিটার ভিতরে তারা লগ ইন করলে সেখানে কিন্তু সমস্ত কিছু দেখা যায়। সেখানে ভোটার কার্ডের নাম্বার বসিয়ে যে কোনো ব্যক্তির স্ট্যাটাস চেক করা যায়। মানে তারা তার কৃষি দপ্তরের আন্ডারে যারা রয়েছেন সেই সকল কৃষকের স্ট্যাটাস চেক করা যায়। তো ওনারা কিন্তু আপনার ভোটার কার্ডের নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করে আপনাদেরকে বলে দিতে পারবেন। এছাড়াও ওই আইডির ভিতরে ঢুকেই কিন্তু সমস্ত কিছু, নাম এন্ট্রি, কৃষক বন্ধুর কারেকশন, জমি অ্যাড করা, Aadhaar link, voter card number add, number change, জমি বাড়ানো, সমস্ত কিছু ওই আইডির ভেতরে ঢুকেই কৃষি দপ্তরের আধিকারিকরা করে থাকেন। এবার একটা কথা হচ্ছে যে কৃষি দপ্তরের আধিকারিকরাও কিন্তু চালাক রয়েছেন, ওনারা কিন্তু এত পরিশ্রম করতে চাইছেন না। অনেক জায়গায় কি হচ্ছে আমি দেখেছি যে অনেকেই বলছেন বা কিছু এডিএ স্যাররাও বলছেন বা স্টাফরাও বলেছেন যে আমরা যদি এরকম কৃষকদের স্ট্যাটাস দেখে দিই তাহলে কি হবে, সেই কৃষকটা আরেকটা কৃষককে বলবে, সে আবার আরেকজনকে বলবে। এভাবে কিন্তু কৃষি দপ্তরে অনেক লোক হাজির হয়ে যাবে। তখন কৃষি দপ্তরের অন্যান্য কাজগুলি মানে ব্যাহত হবে, সেই কাজগুলো তারা করতে পারবে না। তাই কৃষি দপ্তরের আধিকারিকরা খুব সহজে যে আপনি গেলে স্ট্যাটাসটা চেক করে দেবে সেরকমটা কিন্তু নয়। আপনারা একটু গিয়ে রিকোয়েস্ট করবেন, দয়া করে একটু স্ট্যাটাসটা দেখে নিন। আপনারা যদি চেনা পরিচিত, অর্থাৎ আপনার যদি কেউ চেনা পরিচিত থাকে কৃষি দপ্তরে, তার থ্রু আপনি যেতে পারেন বা তাকে আপনি বলতে পারেন। কৃষি দপ্তরের আধিকারিকরা চাইলে কিন্তু আপনাদেরকে আমাদের স্ট্যাটাসটা চেক করে বলে দিতে পারে। বিশেষ করে নতুন যারা আবেদন করেছেন, আবেদনগুলো অ্যাপ্রুভ হয়েছে কি না, আপডেট এসেছে কি না, পুরনোদের এবারে যে টাকা দেবে তার কোনো আপডেট এসেছে কি না, এডিএ আপলোডেড হয়েছে কি না, ডিডিএ বা অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে কি না, কোনো সমস্যা আছে কি না, আধার লিঙ্ক রয়েছে কি না, সমস্ত কিছু কিন্তু তারাই স্ট্যাটাস চেক করে বলে দিতে পারে। তো সম্পূর্ণটাই কিন্তু কৃষি দপ্তরের অফিসের উপর নির্ভর করছে। আমি কোনো কৃষি দপ্তরের আধিকারিককে বা কৃষি দপ্তরকে কোনো রকম হেই করছি না বা তাদের বিরুদ্ধে কিছু বলছি না। সত্যিই যদি অনেক কৃষক একসঙ্গে চলে যায় কৃষি অফিসে, তাহলে কৃষি দপ্তরের অন্যান্য কাজে ব্যাঘাত হতেই পারে। তাই আমি জাস্ট প্রসেসটা আপনাদেরকে বললাম যে কৃষি দপ্তরে গিয়ে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করে ভোটার কার্ডটা নিয়ে যাবেন, ভোটার কার্ডের নাম্বারটা তাদেরকে বলে স্ট্যাটাস চেক করিয়ে নিতে পারবেন।
তো এবার সম্পূর্ণ নির্ভর করছে তারা আদৌ আপনাদের স্ট্যাটাসটা চেক করে দিতে চাইছে কি না বা করে দেবে কি না তাদের উপর। আরেকটা বিষয়, তাদের সিস্টেমেও কিন্তু কিছু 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 সমস্যা হচ্ছে, ওনারাও সহজভাবে স্ট্যাটাসটা দেখে নিতে পারছেন সেরকমটা নয়। ওনারা যখন লগ ইন করছেন তাদের সিস্টেমের ভিতরে, সেখানে যখন ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে সার্চ করে স্ট্যাটাস দেখতে যাচ্ছেন, তখন কিন্তু ওনারাও দেখতে দেখছেন চাকা ঘুরছে, মানে রাফারিং হচ্ছে, অনেক সময় লাগছে। হ্যাঁ, মানে মূল কৃষক বন্ধুর ওয়েবসাইটটাই এখন একটু সমস্যার মধ্যে রয়েছে সার্বজনিত সমস্যার জন্য। তো সেই কারণে অনেক সময় ওনারাও চেক করতে পারছেন না, ওনাদের দোষ দিয়েও লাভ নেই, অনেক সময় ওনারাও তাদের সিস্টেমের ভিতরে চেক করে দিতে পারছেন না। তো আপাতত এখন এই উপায়টিই রয়েছে, কিছু অফিসে গিয়ে আপনারা স্ট্যাটাস চেক করাতে পারেন। তবে ভবিষ্যতে খুব শীঘ্রই কৃষক বন্ধুর প্রকল্পের যে ওয়েবসাইট যেখানে স্ট্যাটাস চেক করা যেত সেটা চালু হয়ে যাবে। আগে যেভাবে আপনারা স্ট্যাটাস চেক করতে পারতেন সেগুলো আবার করতে পারবেন ভবিষ্যতে। তো খুব শীঘ্রই চালু হয়ে যাবে, যখনই চালু হবে সেই তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেব। তো বন্ধুরা, এটাই ছিল বর্তমানে লেটেস্ট আপডেট। তো বন্ধুরা, আজকের আপডেটটি আপনার কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, যেসব কৃষক ভাইরা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেওনি, আপনাদেরকে লাস্টবারের মতো রিকোয়েস্ট করতেছি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, টেক কেয়ার।